দেবে কি দেবে না বলো?
হাজার বার আমি বলে যাচ্ছি, কিন্তু আমি টাকা ফাঁকা নিইনি, ঠিক আছে?
তোমার
এখানে কিসের জন্য হাত দিচ্ছ?
কি আবার দুধ দিয়ে রেখেছে কেন? কি করছে? এই কি করছিলে এখানে?
কই কি করছি? কি করছি
এক্ষুনি তুমি ওখানে দাঁড়িয়েছিলে দেখলাম তো।
তো ঘরের মধ্যে আমি দাঁড়াতে পারবো না?
দেখি তা প্যান্টের এখানে ধরে কি করছিলে তুমি দাঁড়িয়ে প্যান্টের কাছে?
আমি কিছু করিনি। কি
এক্ষুনি তো তোমাকে দেখলাম তুমি ওখানে প্যান্টের ওখানে দাঁড়িয়েছিলে।
প্যান্টটা নোংরা হয়েছে কাচবো বলে
তা প্যান্ট তুমি রাত্রিবেলা প্যান্ট কাচবে? হ্যাঁ
তো দেখছিলাম যে কালকে কেচে দেবো, তাহলে যদি নোংরা হয়ে থাকে।
বলবে তো। দেখি ব্যাগের মধ্যে তোমার টাকা ছিল।
এই জন্য আমার রাগ ধরে যায়। প্যান্টটা কেচে দেবো বলে দেখছি তুমি ভাবছো টাকা নিয়ে নিচ্ছি নাকি, এই জন্যই তো আমার রাগটা ধরে সব জিনিসে। আমি কি তোমার টাকার জন্য বসে আছি?
কি ব্যাপার, এখনো 10টা কম। এই
তো 10টা কম আমি কি করব? এ তুমি আমাকে বলছো নাকি?
কি করবো মানে? তা তুমি ওখানে কেন দাঁড়িয়েছিলে?
আরে প্যান্টটা নোংরা হয়েছে, প্যান্টটা কাচতে হবে কিনা আমি দেখছিলাম, কালকে কেচে দেবো কিনা।
তা প্যান্ট কাচবে তুমি রাত্রিবেলা কোথায় লুকিয়ে রেখেছো দেখি?
তা খালি আমি তোমার টাকা কিসের জন্য নিতে যাব বলো?
তা তোমরাই তো নেবে, আর কে নেবে? তোমরাই তো বড় চোর ঘরের।
প্যান্টটা নোংরা হয়েছে কিনা আমি এটা দেখছিলাম বারবার। তোমার টাকা কোথায় রেখেছো তুমি দেখো ভালো করে, আমাকে সবসময় দোষ দেবে না এরকমভাবে।
ঠিক আছে, আমি আরেকবার দেখে নিই আমার প্যান্টের মধ্যে। এই ওখানে কি লুকিয়ে রাখছিলে এক্ষুনি?
কই
ওদিকে কি লুকিয়ে রাখছিলে দেখি?
সবসময় ফালতুই আর কি, ভালো লাগছে না। কি লুকিয়ে রাখছি? আমি তো ফোন ঘাঁটছি, আমি কি লুকিয়ে রাখবো আবার?
সত্যি করে বলো ওখানে কি করছিলে?
বারবার তো তোমাকে আমি বলছি যে ওখানে প্যান্টটা কি ময়লা কি না, আমি ওইটা দেখছিলাম, তোমাকে বলছি তো।
এখানে কি করছিলে? ওখান থেকে তো আমার
এখানে কিসের জন্য হাত দিচ্ছ?
এখানে কিসের জন্য হাত দিচ্ছ? ওখানে কি আমি টাকা নিয়ে রেখে দিয়েছি নাকি তুমি ভাবছো?
তো ওখানে কি রাখলে?
ওখানে কি রাখবো? কিছু রাখিনি আমি, ওখানটা ঝাড়লাম একটুখানি, বিছানাটা ময়লা হয়ে আছে দেখতে পাচ্ছ না?
ওখানে তুমি বিছন ঝাড়লে, বসছিলে তুমি চুপ করে।
তুমি সবসময় গেলে আমাকে দোষ দাও কেন তোমার টাকা চুরি হলে?
কোথায় রেখেছো আমার টাকা দিয়ে দাও।
আমি নিইনি।
আমার টাকা দিয়ে দাও, কোথায় রেখেছো দাও, দিয়ে দাও। অনেক খেটে খুটে পরিশ্রম করে আনা টাকা, দাও, দিয়ে দাও।
এইবারে কিন্তু আমার মাথা, এবার কিন্তু মাথা গরম হয়ে যাচ্ছে বলে দিচ্ছি। আমি তখন থেকে বলছি আমি নিইনি, বেকার বেকার মাথাটা গরম করিও না।
তাহলে কোথায় গেল আমার টাকাটা?
আমি তোমার টাকা কিসের জন্য নিতে যাব? আমি কিসের জন্য নিতে যাবো? আর যদিও বা 200-100 টাকা নিই কী হবে? 200-100 টাকা নিলে কি হবে? দিতে হবে না আমাকে সাজের জিনিস কেনার?
তা তুমি তো নাও তো 200-100 টাকা তো আমার কাছ থেকে।
তো এখন লাগলে নিতেই পারি মাঝে মাঝে, কি করব আমি এখন?
তা কত নিয়েছো সেটা বলবে তো।
এখন নিইনি আমি।
এখনই নিয়েছো বলো। এখন মুছতে হবে না, পরে মুছবে, আগে কথার উত্তর দাও।
কাজ করতে দাও, দেখো বেকার ফালতু বকো না।
তা মিটিয়ে নাও ব্যাপারটা, তুমি ওখানে কি করছিলে আর কি কত টাকা নিয়ে রেখেছো দাও।
আরে কোথায় কি রেখেছি, সেই একই কথা বলে যাচ্ছে, ভালো লাগছে না বলছি, সরে যাও।
দাও আমার টাকা কোথায় রেখেছো দাও দেখি। এটা তো পকেটও নেই এর মধ্যে।
দেখো দেখো পকেট আছে আমার জামার, পকেট আছে যে আমি তোমার টাকা নিয়ে রেখে দেবো? হ্যাঁ পকেট আছে আমার জামার। আমি তো বলছি আমি নিইনি, আর যখন 200-100 টাকা লাগে তখন নিই না? নিই তো সবসময়। তা বলে তোমার টাকা নেবো নিয়ে আমাকে দোষ দেবে? নিজে নিয়ে রেখে দিয়ে কোথায় রেখে দিয়ে কোথায় খরচা করেছো দেখো, আমাকে না দোষ দিয়ে।
তা আমার মানি ব্যাগে তো টাকা শর্ট পড়ছে।
তোমার মানি ব্যাগে টাকা শর্ট পড়লে কি আমাকে ধরবে খালি?
তুমি ছাড়া আর কে ঢুকবে ঘরে? আর কেউ ঘরে ঢুকে মাম্মাম তো হাত দেয় না।
কীরকম উল্টো পাল্টা কথা বলছে দেখো খালি।
বলো কই কত টাকা নিয়েছো দাও দেখি।
আমি নিইনি কোনো টাকা, নিজের টাকা নিজে ভালো করে গোনো। এই তো তোমার টাকা। এগুলো কি? এগুলো কি তাহলে? এগুলো কি? এগুলো
ওর মধ্যে কম হচ্ছে তো আরো 10টা।
এর মধ্যে কম হচ্ছে?
হ্যাঁ
ভালো করে গোনো, ভালো করে গোনো। তুমি শুধু ফালতু ফালতু আমার নামে দোষ দেবে না, ওর মধ্যে নাকি কম হচ্ছে।
দাও দাও আমার টাকা দিয়ে দাও।
আরে আমি নিইনি বলছি, সেই একই কথা বলে যাচ্ছে তখন থেকে।
দেবে কি দেবে না বলো।
হাজার বার আমি বলে যাচ্ছি কিন্তু আমি টাকা ফাঁকা নিইনি, ঠিক আছে?
তা ওইখানে বসে কি করছিল? ওই জায়গাটা আমি চেক করি।
চেক করো, কি করবে চেক? চেক করার কি আছে? আমি কি চোর নাকি?
তো ওখানে তো কিছু একটা রাখলে দেখলাম,
চেক করবে? কি রেখেছি আমি ওখানে? ঝাড়ুটা রেখেছি তো ওখানে, ঝাড় বিছানাটা ঝাড়লাম।
দেখি তাহলে।
কি দেখবে? কি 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 দেখবে? দেখো কি আছে এখানে, ঝাড়ু আছে না? এই তো।
এই এ বাবা, তুমি আমার টাকা এইভাবে এরকম নিয়ে রেখে দিয়েছিলে?
তো নিয়েছি তো কি হবে?
হ্যাঁ,
কি হবে নিয়েছি তো? নিলে কি হবে?
হ্যাঁ নিয়েছিলে তুমি তো, চাইলে তো তোমাকে দিই তো আমি টাকা।
লাগে না তো, চাইলে দাও না বলেই তো নিয়ে নিয়েছি। লাগে না
এরকম ছোটো লোকের মতো কীরকম ব্যবহার, টাকা চুরি করছে পকেট থেকে।
আমার, লাগে না টাকা, আমার লাগবে না। তোমার কাছে তো চাইছিলাম যে দাও, আমি মেকআপটা শেষ হয়ে গেছে কিনবো, তুমি দিয়েছিলে?
তা দিই তো টাকা।
তো আমার লাগবে না টাকা? হ্যাঁ, যখন চাই তখন কি দাও তুমি?
হ্যাঁ দিয়ে দিই তো।
দিয়ে দাও। অমনি মিথ্যে কথা বলছো। আর সকালে তোমাকে বললাম যে মেকআপ শেষ হয়ে গেছে কিনে দিতে হবে, সেটা দিয়েছিলে পয়সাটা?
এটা মনে ছিল না হয়তো, সেই জন্য আনিনি।
তাহলে সেই জন্যই তো নিয়ে নিয়েছি। ওরকম করবে কেন? দরকারি জিনিস দিতে হবে না? আর নিয়েছি তো কি হয়েছে? তোমার টাকা নিলেই কি কি হবে? একই তো জিনিস।
তা বলে নাও আমাকে। তা এইভাবে তুমি অতগুলো টাকা নিয়ে নিয়েছো, আমি তো হিসাব খুঁজে পাবো না।
সরো।
ভাগ্যিস চোখে পড়লো, দেখলাম।
টাকাগুলো দেবে কি দেবে না?
হ্যাঁ দেবো পরে, এখন না, এখন টাকা নেই কাছে, খুব বেশি টাকা নেই।
কি বেশি নেই বেশি নেই করছো? ওইগুলো কি তাহলে? ওইগুলো কি?
ওগুলো আমার টাকা নয়, ওগুলো পরের টাকা, ওগুলো ফান্ডের টাকা।
কি ফান্ড? কিসের আবার ফান্ড করেছো? আমি তো জানি না।
ফান্ডের গ্রুপে যে জয়েন্ট করেছি সেখানে ফান্ডের টাকা আমার কাছে জমা রাখতে দিয়েছে।
তো এখন যে মেকআপটা শেষ হয়ে গেছে কি করবো?
এখন তো নেই আমার কাছে টাকা।
এই জন্য আমার বহুত রাগ ধরে যায় সব জিনিসে। যখন যেটা চাইবো তখন সেটা দেবে না, আর খালি এইরকম করবে। আমি এখন এইগুলো নিচ্ছি, আমি এটা মেকআপ কিনবো।
এটা হবে না, দাও এখন রেখে দাও, পরে তোমাকে কিছু কিনে দেবো, এখন হবে না।
কেন? কি হবে? নি না। হ্যাঁ,
তুমি ছাড়ো আমার টাকা, ছাড়ো
আরে
এখন, ছাড়ো, এখন হবে না, এখন পরে,
আজকে আমি রান্নাই করব না,
পরে মাইনে পেয়ে কিছু কিনে দেবো কোনো।
আজকে আর রান্নাই করব না, টাকা যদি না দাও। যাও পালাও এখান থেকে।